কারণ চা দিয়ে তো আর দেশ চালানো যাবে না। যে চা বিক্রি করে সে ভালো চা বানাতে পারে, কিন্তু সে দেশ চালাতে পারে না। সে প্রমাণ করে দিয়েছে যে সে উপযুক্ত না ভারতের জন্য, কারণ সে ক্ষমতা থাকা অবস্থায় পৃথিবীর কোন দেশের সাথে ভারতের ভালো সম্পর্ক নেই, শুধুমাত্র একটা দেশের সাথে ভারতের ভালো সম্পর্ক আছে, সেটা ইসরায়েল। তাদের তাদের সব আগ্রাসন ইসরায়েলের মতোই। আপনারা দেখেন, তারা ইসরায়েলের মতো আমাদের বর্ডারে আমাদের ছোট ছোট বাচ্চাদের হত্যা করছে, আমাদের বোন আমাদের ভাইদেরকে হত্যা করছে, কেউ আহত হচ্ছে না, সবাই নিহত হচ্ছে। দেখে দেখে সবার মাথা এবং বুকের মধ্যে গুলি করছে। তাদের উদ্দেশ্য, সীমান্তে যদি দশজন মারতে পারি, দশজন বাঙালি তো কমে গেল, দশজন দশজন সহযোদ্ধা কমে গেল, দশজন যোদ্ধা কমে গেল, তাহলে কি দাঁড়ালো? তারা সীমান্ত আক্রমণ করে আমাদের সংখ্যা কমানোর চেষ্টা করছে। কিন্তু তাদেরকে বলে দিতে চাই, বাংলাদেশে আঠারো কোটি মানুষ, তোমার কাছে আঠারো কোটি বুলেটও নাই, তোমাকে আমরা প্রায় পিছিয়ে মেরে ফেলবো। আর যদি একটা সীমান্তে হত্যা চলে, একজনের গায়ে যদি গুলি পড়ে, আমরা সেটার প্রতিবাদ সীমান্তে গিয়ে জানাবো ইনশাআল্লাহ।
স্বর্ণা রানী দাস, স্বর্ণা দাসকে, স্বর্ণা দাস একজন হিন্দু ব্যক্তি, হিন্দু ধর্মাবলম্বী, একজন সংখ্যালঘু সংখ্যালঘু কিশোর। ঠিক তেমনি ফেলানি কে? ফেলানি একজন মুসলমান মুসলমান কিশোরী। কে মুসলমান, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কোন কাউকে বাছ বিচার করছে না BSF. আপনাদেরকে মনে রাখতে হবে, আমাদেরকে বুকে ধারণ করতে হবে, আমরা বাংলাদেশি। কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে হিন্দু, এই ভেদাভেদে আমরা যদি বুকে ধারণ করি তাহলে আমরা BSF কে প্রতিহত করতে পারবো না। আমরা যদি আমরা যদি BSF কে প্রতিহত করতে চাই তাহলে আমাদেরকে সবার আগে বাংলাদেশি এই চেতনায় উদ্বুদ্ধ হতে হবে। এই বাংলাদেশি চেতনাকে মনে প্রাণে লালন করতে হবে। আমরা যদি
বাংলাদেশ বাঁচাও।
আমরা যদি এই বাংলাদেশি চেতনাকে মনে প্রাণে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান আমরা সবাই একযোগে আমরা যদি লালন করতে পারি, BSF কে বাংলাদেশে আমরা আঠারো কোটি মানুষ আছে, আঠারো কোটি মানুষকে মানুষ ধরে একটা একটা লাঠি ধরে, তাহলে ইন্ডিয়া BSF পালাবে। আমি হুঁশিয়ারি দিতে চাই, এতদিন ধরে শেখ মুজিবকে দিয়ে এই বাংলাদেশে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান জেলায় যে আগুন জ্বালিয়ে রেখেছে, সেই আগুন আমরা সেভেন সিস্টারে গিয়ে আগুন জ্বালাবো।
বিগত পনেরো বছর এই ফ্যাসিস্ট সরকার এই ভারতের পা চেটেছিল। আমরা কিন্তু কারো পা চাটতে চাই না। আমরা কারো পা চেটে, কারো তোষামতি করে এই দেশকে আমরা চালাতে চাই না। আমরা চাই আমাদের নিজেদের যোগ্যতা, আমাদের নিজেদের কর্মে আমরা বলে।
লালন করেই আমাদের সেই স্বৈরাচার সরকার শেখ হাসিনা আমাদের স্টুডেন্ট, ছাত্র জনতা নৈতিক যতগুলো দাবি ছিল, যতগুলো কথা বলার অধিকার ছিল, সেই জায়গা থেকে সেই শাসন, সেই ইন্ডিয়ার শাসন সে নিজে ধারণ করে মানুষকে হত্যার জন্য রাজপথে তার ধ্যান ধারণা সবকিছুই ছিল যে হত্যার উপরে, রক্তের উপরে তার রাজত্ব কায়েম করা। সেই জায়গা থেকে স্বৈরাচার সরকার, আপনারা বিগত দিনগুলোতে দেখেছেন, এই রক্তাক্ত জুলাইয়ের আগেও দেখেছেন যে এই কথা বলতে আসতো তাকে কোনো কথা বলার অধিকার রাখতে দেয়নি এই স্বৈরাচার সরকার। আর সে যেই জায়গা থেকে অনুসরণ করে আসছিল সেটা তো সেই ইন্ডিয়া, সেই মোদির দালাল ছিল। সেই জায়গা থেকে সেই সীমান্ত হত্যার, আমরা বারবার যখন সীমান্তে হত্যা হতো আমরা যখন আবেদন জানাতাম, আমরা যখন প্রতিবাদ জানাতাম, বরঞ্চ সেই সেই জায়গায় একদম মুচকি হেসে চুপ করে ডুবুজালের মতো বসে থাকতো। তার এটা চোখেই বাজতো না। আমার দেশের মানুষকে সীমান্তে নির্দোষে হত্যা করা হয় আর সে বসে বসে ইন্ডিয়ার সাথে ফোন আলাপ করে, মজা তামাশা করে। সেই তামাশার দিন শেষ। তার স্বৈরাচারের গতি যখন আমরা আগুন দিতে পেরেছি, সেই ইন্ডিয়াকে আমরা বলতে চাই বেশি দূর নয়, বেশি দূর নয়, সীমান্ত হত্যা খুব দ্রুত বন্ধ হবে এবং তোমাদের সেই প্রতিবাদ দিতে আমাদের বাংলাদেশি প্রতিটি জনতা, ছাত্র জনতা আমরা ঐক্যবদ্ধ আছি এবং তার সুষ্ঠু জবাব দিব। তোমরা সেই।